দর্শক, আজকে কিন্তু রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে খামারের উপযোগী সুন্দর সুন্দর ছোট ছোট মহিষের দরদাম জানাবো। এখানে যে একজোড়া মহিষ দেখছি আমরা, খুব সুন্দর কিন্তু একদম ফুল ফ্রেশ, একদম তৈরি হয়ে আছে কিন্তু, এখন নিয়ে যা শুধু খাওয়ান দিবেন। ভাই কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
চারটে।
বেচা কেনা হয়েছে?
জি, দুটা, এই দুটা হলো।
এই দুইটা হয়েছে।
জি,
আচ্ছা, কত দিয়ে বিক্রি করলেন এই দুইটা?
দু লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার। আচ্ছা দর্শক, দুই লক্ষ বিশ হাজার টাকায় জোড়া কিন্তু বিক্রি করে দিল রাজশাহী সিটি হাট থেকে। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
দাম আড়াইশো।
আড়াইশো চাইছিলেন, দিয়ে দুই লাখে বিশ হাজারে হয়েছে। কোথা থেকে আসছেন?
এই বীরহাট, পালাসডাঙ্গা বাড়ি।
আচ্ছা দর্শক এই যে দেখুন, দুই লক্ষ বিশ হাজার টাকায় কিন্তু ভাই বিক্রি করছে আজকে রাজশাহী সিটি হাট থেকে। তো চলুন আমরা এই দিক থেকে বেশ সুন্দর সুন্দর কিছু মহিষের বাচ্চা এসেছে আজকে। আজকে কিন্তু রবিবার হাট, বড় হাট, বিশাল হাট কিন্তু এই রাজশাহী সিটি হাট। আমাদের কিন্তু এই যে এক খুদে ব্যাপারী দেখছি মহিষ নিয়ে দাঁড়ায় আছে। চলুন আমরা একটু কথা বলি ছোট ভাইয়ের সাথে। কেমন আছো তুমি? ভালো আছো? কয়টা নিয়ে এসছো আজকে? দশটা। আচ্ছা, এখানে কয়টা আছে? চারটা। এগুলোর দাম কেমন কি চাচ্ছ? পার পিস কত করে যাচ্ছে চাচা আপনাদের নাকি?
একশো পঁচাত্তর করে জোড়া।
জোড়া একশো পঁচাত্তর। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু হাড্ডি শুকনো বাচ্চা মহিষ। তো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে কিন্তু জোড়া চা দাম, দাম দর করার কিন্তু সুযোগ আছে। আইসে কিন্তু রাজশাহী সিটি হাটে নিতে পারেন। কয়টা নিয়ে এসেছিলেন আজকে চাচা?
আটটা।
এগুলাই নাকি? আচ্ছা, বেচা কিনা কি হয়েছে দুই এক জোড়া?
না বাবা, তো কেবলই এলাম, এসে ধরেছি।
আচ্ছা, কেবলই আসলেন না। আচ্ছা, লাস্টে গেলে কেমন বেচা কিনা করার টার্গেট আছে জোড়া?
মোটামুটি পঁয়ষট্টি ষাট।
পঁয়ষট্টি ষাট। আচ্ছা দর্শক দেখা যাচ্ছে আপনারা পঁয়ষট্টি ষাটে কিন্তু নিতে পারবেন জোড়া। এক লক্ষ পঁয়ষট্টি হাজার ষাট হাজার টাকা যদি বাজেট করেন সেক্ষেত্রে কিন্তু এই যেরকম সুন্দর সুন্দর কিন্তু খামারের উপযোগী কিন্তু বাচ্চাগুলো নিতে পারবেন। আজকে কিন্তু রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে বাচ্চার আমদানি দেখছি আমরা, ভরপুর কিন্তু বাচ্চার কালেকশন হচ্ছে এবং বেচা কেনাও কিন্তু খুব ভালো হইতে আছে। এই যে দেখুন বিশাল এক লাইন কিন্তু বাচ্চা। তা আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন উত্তরবঙ্গের রাজশাহী সিটি হাটে বড় মহিষের হাট থেকে কিন্তু সুন্দর সুন্দর ছোট মহিষ নিতে পারবেন। লাইক বিক্রি হয়ে গেল নাকি ভাই?
না ভাই, না।
কেবল আসলেন? আচ্ছা, এগুলো কিন্তু নিয়ে আসলো মাত্র এই হাটে। এদিকে আবার কিন্তু ধোয়াইতে আছে, পরিষ্কার করতে আছে। তো এখানে কিন্তু আহ জোড়া বেশ কিছু দেখছি আমরা। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা অলরেডি কিন্তু দাম দর চলতে আছে। আজকে মনে হয় যে বাচ্চা একবারে ভরে যাবে মনে হয় হাট। এই যে এগুলো দেখা যাচ্ছে আপনার। আহ চলুন আমরা একটু দাম জানি। হ্যাঁ ভাই কেমন আছেন? ভাই কয়টা নিয়েছিলেন আজকে?
আজি ভাই ভালো। আইসিলে ভাই নটা লিয়ে।
বেচা কেনা হয়েছে দু একটা?
বেচা কেনা হয়নি এখন।
এখনো হয়নি। আচ্ছা, এগুলো জোড়া কেমন চাচ্ছেন?
এলে একশো ষাট চুয়াত্তর।
একশো ষাট সত্তর জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর ভাই?
এলে আট ন মাস, এক বছর।
আট নয় মাস। একশো ষাট সত্তর এরকম কিন্তু চা দাম, দাম দর করার কিন্তু সুযোগ আছে। রাজশাহী সিটি হাটে কিন্তু ভরপুর বাচ্চা কালেকশন হচ্ছে। যারা খামারের জন্য ছোট ছোট বাচ্চা নিতে চাচ্ছেন আসতে পারেন কিন্তু এই হাটে। বিশাল বড় হাট, ভরপুর বাচ্চার কালেকশন, দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, এদিকেও কিন্তু এই যে দেখুন ধোয়াইতে আছে মাত্র আসলো। এগুলা দেখা যাচ্ছে আপনার হয়তো বা দেড়শো বা পঞ্চাশ এরকম হয়তো বা হবে জোড়া। এগুলা কিন্তু একটু ছোট, এই যে দেখুন একবারে শুকনো কিন্তু, আরুডি কিন্তু বাড়াই গেছে। এগুলোকে নিয়ে যে আপনাদেরকে তৈরি করতে হবে, ঠিক আছে? যারা কম দামে শুকনো মহিষের বাচ্চা নিতে চান এই হাটে আসতে হবে। এই হাটে আসলে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা বাচ্চা পাবেন। হুম, খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা। আচ্ছা, এখানে এক জোড়া দেখছি। ভাই কত চাচ্ছিলেন জোড়া বড় ভাই?
একশো সত্তর।
একশো সত্তর। আচ্ছা, মানে এই সাইজের বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে আপনার এক লক্ষ সত্তর পঁয়ষট্টি এই দামের, এইটা এই দাম যদি বাজেট করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই ধরনের বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন সিটি হাট থেকে। আর এই হাটে কিন্তু ভরপুর বাচ্চা আসতে আছে। আচ্ছা, এই যে দেখুন এখানে কিন্তু আরো দুইটা বাচ্চা আছে। এই দুইটা কিন্তু ছাইড়ে দিছে। হ্যাঁ, একবার এগুলো কি আপনাদের নাকি ভাই? এই জোড়া কেমন চাচ্ছিলেন?
ওই মোটামুটি ওই একই দাম, একই দাম পড়বে।
ওরকমই নাকি? এই বকনা আছে নাকি?
হ্যাঁ, ওইটা গাভি বকনা।
আচ্ছা, ওটা গাভী বকনা না। আচ্ছা, এগুলা মানে বেচা কিনা কেমন দামে করেন?
আশি আশি একশো ষাট।
একশো ষাট এরকম। আচ্ছা, বাচ্চার মহিষের বাজার কেমন যাচ্ছে এখন?
এখন একটু নর্মালের মধ্যে আছে।
মানে বন্যার কারণে মানে একটু কম দামে হইতেছে না? আচ্ছা দর্শক, দেখা যাচ্ছে চারদিকে কিন্তু বন্যা বৃষ্টিতে কিন্তু অনেকটাই কমছে মহিষ, মহিষের দাম। এই যে দেখুন এখানে একটা আছে, কত যাচ্ছিলেন মামা এটা?
একশো পাঁচ, একশো পাঁচ।
কত? একশো পাঁচ। এটা কি আমাদের দেশি মুর্রা জাতের নাকি?
এটা দেশি, দেশি।
দেশি না? আচ্ছা, বয়স কতদিন আছে এটার আনুমানিক?
এক বছর।
এক বছর না? একশো পাঁচ চাওয়া দাম। আচ্ছা দর্শক, দেখা যাচ্ছে এক বছরের বাচ্চা, এক লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। এদিকে কিন্তু এখানে আরো এক জোড়া বাচ্চা আছে দেখছি আমরা। এই যে দেখুন একদম হাড় হুড্ডি কিন্তু বাড়াই গেছে, শুকনো একেবারে। এই যে পাতলা পাতলা বডি, একেবারে শুকনো। ভাই এই জোড়া কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি ভাই পাঁচচল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে তো না? আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু চাওয়া দাম এই জোড়া। আহ এই দেখুন এদিকে কিন্তু ভরপুর কিন্তু বাচ্চা আহ জমে গেছে, হাট কিন্তু জমে গেছে প্রায়। কত চাচ্ছেন এই জোড়া?
পাঁচ লাখ।
ছয় লাখ। একটু বেশ বেশ কম হয়ে গেল না?
হুম,
কম হয়ে গেল না ছয় লাখ?
কম গেল।
দশ লাখ হলে ঠিক ছিল। কত চাইছেন কাকা?
টাকা চাচ্ছি সস্তায় একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। আচ্ছা, এই যে দেখুন খামারের উপযোগী আমাদের দেশীয় মুর্রা জাতের এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জোড়া। ভাই মোষ নিতে আসছেন নাকি? কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা।
জি,
আচ্ছা, কি খামারের উপযোগী বাচ্চা নেবেন?
ওরকমই,
কেমন দেখছেন বাজার আজকে? আজকে তো বড় হাট,
খুব বেশি।
দাম বেশি যাইতে আছে। আচ্ছা, দাম তো ধরেন চাবেই, হ্যাঁ, ওর ভিতরে দাম দর করে নিতে হবে নাকি?
হ্যাঁ, ওইটাই।
কয়টা নিবেন?
আছে তো এক দশটা কেনার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, দেখেন কেবল তো হাত জমজমাট হইতেছে, আরো আসবে মহিষ। আচ্ছা দর্শক এই যে দেখুন এখানে কিন্তু একটা লাট আছে, আহ এই মাত্রই হয়তো বা নিয়ে আসলো, একদম কিন্তু তেল টেল মাইরা কিন্তু একবারে মালিশ করতে আছে। এই যে একদম ফুল ফ্রেশ সুস্থ সবল রাজশাহী সিটি হাটে অলরেডি কিন্তু দেখাশোনা চলছে হয়তোবা। যে হ্যাঁ খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা দেখছি আমরা,
আচ্ছা ভালো উস্তাদ।
অলরেডি কিন্তু নিয়ে আসলো মাত্রই, খুব সুন্দর একদম ফুল ফ্রেশ। হচ্ছে আশি নব্বই এরকম হয়তো বা জোড়া হবে, এক লক্ষ আশি হাজার নব্বই হাজার টাকা এরকম হয়তো বা জোড়া হবে। এবং কম আছে, ছোট আছে, বড় আছে, সব মিশাই আর কি। খুব সুন্দরভাবে কিন্তু এই যে নিয়ে আসলো। আপনারা চাইলে কিন্তু এই হাটে এসে কিন্তু সুন্দর সুন্দর মহিষগুলো নিতে পারেন। তো চলুন আমরা একটু আর একটু ভিতরে যাবো এবং মহিষের দরদাম জানানোর চেষ্টা করবো। দর্শক একেবারে কিন্তু খামার উপযোগী ছোট ছোট বাচ্চা, ঝাঁকে ঝাঁকে কিন্তু বাচ্চা আমদানি হচ্ছে রাজশাহী সিটি হাটে। চলুন আমরা একটু দরদাম জানাই। মামা কেমন আছেন? ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
পনেরোটা।
পনেরোটা। বেচা কেনা হয়েছে দু একটা?
পাঁচ সাতটা হয়েছে,
পাঁচ সাতটা হয়েছে। এখানে কয়টা আছে এখন?
এখানে আটটা
এখানে আটটা আছে। আচ্ছা এগুলা জোড়া কেমন কি চাচ্ছেন?
আছে, সত্তর পঁচাত্তর
একশো সত্তর পঁচাত্তর জোড়া। আচ্ছা বেচা কেনা কেমন হলে করেন এগুলা?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি, মানে দেড়শোর উপরেই থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাজার কেমন যাচ্ছে আজকে?
মোটামুটি খুব ভালো না।
মহিষের দাম তো এমনি মানে আমদানিতে তো দাম কমে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আমদানির দাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। আহ দর্শক এই যে দেখুন মহিষের বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে এক লক্ষ আহ পঁচাত্তর সত্তর এরকম কিন্তু জোড়া চাচ্ছে ব্যাপারীরা। বেচা কেনা দেখা যাচ্ছে ষাট পঁয়ষট্টি, দেখা যাচ্ছে দেড়শো হলেও হয়তো বা ছেড়ে দিবে যদি সরাসরি আইসা কথাবার্তা বলেন। অলরেডি কিন্তু দাম দর হয়তো বা চলতে আছে। এই যে দেখুন হাট কিন্তু একবারে জমজমাট হয়ে গেছে মহিষের হাটটা। আহ এই যে দেখা যাচ্ছে আপনার সত্তর পঁচাত্তর এরকম কিন্তু চা দাম জোড়া। খুব সুন্দর কিন্তু গরু মহিষগুলা, একেবারে কিন্তু শুকনো ছোট ছোট বাচ্চা কিন্তু দেখছি আমাদের এক বড় ভাই নিয়ে এসেছে আহ রাজশাহী সিটি হাটে।
গাই মুখ বেশি বেটা ওইলেরই ভিডিও চালা।
খুব সুন্দর সুন্দর বাচ্চা ছোট ছোট। যারা এই ধরনের একবারে ছোট বাচ্চা নিতে চান এই হাটে আসতে হবে কিন্তু। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কি অবস্থা বাজারের আজকে?
এই তো বাজার কি বল কি বল লাগছে বাজার।
কেবল জমজমাট হইতেছে না? কতগুলো নিয়ে এসেছিলেন আজকে?
এখানে পাঁচটা ভাই।
পাঁচটা। পাঁচটা একবারে এরকম শুকনো হাড্ডি নাকি?
হ্যাঁ সবসময়
আচ্ছা জোড়া কত করে চাচ্ছেন এগুলা?
এক লাখ পঁয়ষট্টি সত্তর চার।
এক লাখ পঁয়ষট্টি সত্তর এরকম। আচ্ছা এগুলো কি সবই কি বকনা নাকি এগুলা?
না না, এই দুটো বকনা।
আচ্ছা এই দুইটা বকনা, আর এগুলো কিন্তু হচ্ছে আপনার দেখা যাচ্ছে ষাঁড়। হ্যাঁ এগুলো কিন্তু হচ্ছে আপনার দেখা যাচ্ছে এক লক্ষ ষাট পঁয়ষট্টি এরকম কিন্তু চাচ্ছে জোড়া। এখানে কিন্তু দুটো বকনা আছে, এই যে দেখুন এই দুটো কিন্তু বকনা এবং এই দুটো হচ্ছে আপনার ষাঁড়। এটা কিন্তু একবারে দেখা যাচ্ছে জেল খাটা যেটা বলে ওটাই আর কি বলা যায়। একবারে শুকনো হাড়ুটি কিন্তু বাড়ায় আছে, আসলে জেল খাটতে খাটতে হয়তো বা এরকম হয়ে গেছে। ঠিক আছে, তারপর আপনারা হাটে এসে কিন্তু এরকম বাচ্চা নিতে পারেন। আর এ পাশেও কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা দেখছি আমরা নিয়ে দাঁড়ায় আছে। মামা কেমন আছেন?
আছি আল্লাহ ভালো আছি মামা।
ব্যবসা বাণিজ্য কেমন চলতে আছে এই বন্যার ভিতরে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালোই চলছে কাকা।
চলছে ভালোই না? কয়টা নিয়ে এসেছেন আজকে?
লিয়েছি কাকা আটটা লিয়েছি কাকা, বেঁচে কিন্তু দুটো বেজেছি কাকা, ছটা আছে এখন।
বেচা কেনা হয়েছে? আর ছয়টা আছে না? আচ্ছা, এগুলো তো সব মুর্রা জাতের না কাকা?
হ্যাঁ এগুলা জাত ভালো কাকা,
আচ্ছা, এগুলা তো আপনার দেখা যায় সবচেয়ে বড় যে মহিষগুলা হয় এগুলাই তো মুর্রা গুলাই তো হয়।
এগুলি এগুলাই হবে কাকা, এগুলাই মুছ হবে, এগুলাই এগুলাই মুছ হবে।
হ্যাঁ, আচ্ছা, কত করে এলা জোড়া? জোড়া কেমন চাচ্ছিলেন আজকের বাজারে?
আজকের বাজারে চাচ্ছি দশ হাজার টাকা চাচ্ছি, দুশো দশ চাচ্ছি কাকা।
দুশো দশ করে চাওয়া নাকি?
এগুলা হ্যাঁ
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা করে কিন্তু চাওয়া জোড়া, দাম দাম দর করার সুযোগ আছে। সব কিন্তু একদম মুর্রা জাতের আমাদের দেশীয় বাচ্চা। এই যে দেখুন শিংগুলা দেখুন খুব সুন্দর কিন্তু, এক কথায় অসাধারণ। হ্যাঁ, এই যে অলরেডি কিন্তু দাম দর চলছে, কারণ মহিষের বাজার কিন্তু পুরাই জমজমাট হয়ে গেছে অলরেডি, এবং প্রচুর পরিমাণে কিন্তু মহিষের আমদানি আজকে দেখছি। এই যে দেখুন এগুলো কিন্তু সব হচ্ছে আপনার বাচ্চা। আসলে বাচ্চা যে এত পরিমাণে আসছে বলার মতো না। ভাই কেমন আছেন?
আছি ভাই ভালো।
কত করে চাচ্ছেন এগুলো জোড়া?
এগুলো চাচ্ছি চা দাম দুশো দশ।
দুইশো দশ। নিলে তো কম আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখুন দুই লক্ষ দশ হাজার টাকা করে জোড়া চাচ্ছে। হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে কিন্তু।